একসময় বাংলাদেশের গ্রামগঞ্জে মাসকলাই ডাল বেশ চাষ হচ্ছিল। এই জনপ্রিয় ডালটি কালের বিবর্তনে যেন হারিয়ে যেতে বসেছে। এর কারণ জেনে নেই আজকের ভিডিওতে।
এখানে আমার ভাষায় ঠাকরি কালাই বলে। দাম এখন পোষায় না তো, যত দামে হোক গিয়া পোষায় না। মনে করো আগের তুলনায় এখন, আগে জমিন এর মূল্য বেশি আছিল, ওই হিসেবে ইয়া করে না, এই যে কালাই হলো ইয়া করে, সেই হিসেবে এখন পোষায় না।
ওই যে
হয় জমি সেই রকম ঝাপসা হয়, আবার ফির পোষায় ইয়া হয় না, ফলন কম হয় তখন। জমি যে জমিটা টান থাকে ভালো, সেই জমিটা ভালো হয়। এটা এখন মনে করো কার্তিক আগুন অগ্রহণ মাসেতে তুলবে এটা।
কথা প্রসঙ্গে তিনি বলে ফেললেন মাসকলাই ডালের সেই জৌলুসের কথা। একটা সময় কোনো বাড়িতে এটি রান্না করা হলে তার আশপাশের প্রতিবেশীরা বুঝতে পারত যে সেই বাড়িতে ডাল রান্না হচ্ছে। তবে সেই সময় এখন অতীত এবং ডালের স্বাদ যেভাবে কমেছে সেভাবে এর উৎপাদনও কমেছে।
ঠাকরি ঘাটার আগের মতো তো আর স্বাদ হয় না এখন।
আচ্ছা, আচ্ছা।
এখন সেরকম স্বাদ পাওয়া যায় না তো। এখন সব জায়গায় কীটনাশক সারা কোনো ইয়া হয় না, আবাসিক হয় না, বুঝলেন নাই, ওই হিসেবে স্বাদ আর নাই আগের মতো। বড়টা তো হয়, কেউ কেউ যে কুমড়ো দিয়ে বড়া করে, কেউ হলো এমনিতেই ঠাকরি গালাই ছিলে আবার হলো ভিজে হলো পিষিয়ে এই বড়া তৈরি করে। আগে এত অবিশ্বাস্য আওয়াজ ছিল না তো, ওই হিসেবে ঠাকরি গালাই করছিল।
ছিল না এখন।
আর যতটুকুই বা উৎপাদন হচ্ছে সেটি কৃষক তার পরিবারের জন্য খাবারের জন্য উৎপাদন করছেন।